লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, মোটামুটি একটু গোছগাছ করলাম, কারণ বাড়ির পাশে একটা কালী পুজোর নিমন্ত্রণ রয়েছে। তো ছোট্ট ব্লগটা হবে, খুব একটা বড় হবে না, কারণ ছোট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কারণ সারাদিন আর ভিডিও করার সময় পাইনি যে তোমাদের কাছে একটু মানে ভিডিও শেয়ার করব, আমি আর সময় করে উঠতেই পারছিলাম না। তো দেখো, আমি এদিকে তোমাদের সঙ্গে ভিডিও করছি, আর ওদিকে দেখো আমার মাম্মাম একা একা নিজের মনে গান গাইছে এবং নিজেই একা একা এরকম নাচ করে। তো ভাবলাম তোমাদের কাছে সামান্য একটু শেয়ার করি, বেশি শেয়ার করলে আবার যদি ইউটিউব ইউটিউব থেকে যদি আমাকে বকাঝকা করে, সেজন্য অল্প করে শেয়ার করলাম। তো দেখলাম কায়দা করে নাচ করছিল, সেই কারণে আর ওর অজান্তেই করেছি, ও জানা অবস্থায় করলে কিন্তু এ একটুও করতো না, কারণ খালি গায়ে ছিল, ওর অজান্তেই করলাম। তো দেখো নিজে তো রেডি হয়েই গেছি, তো ভাবলাম এবার মেয়েটাকেও একটু রেডি করে দিই। তো চলো আমার মাম্মামকে কেমন রেডি করলাম সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমার মাম্মাম রেডি হয়ে গেছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে কিছু একটা বলার সেরকম নেই। তো দেখো ওই যে আমি আর আমার মাম্মাম বেরিয়ে পড়েছি। তো ওই যে আমার মাম্মাম রেডি হচ্ছে, আর আমিও এই যে গোছগাছ করে বেরিয়ে পড়েছি, যাই মা আর মেয়ে একটু পুজো বাড়ি থেকে ঘুরে এসে আসি। তো দেখো ওই যে লাইটিং, যেহেতু বাড়ির পাশে তো সেই কারণে আর সেরকম গোছগাছের কিছু থাকে না। তো চলো আগে একটু মায়ের মুখটা তোমাদের কাছে শেয়ার করি। যদিও কালী ঠাকুর কালীবাড়ি পুজো, কালী পুজো কিন্তু একটু অন্যরকমই হয়। তোমরা কি দেখে কিছু বুঝতে পারছো এটা মা কালী কিনা?
এটা কৃষ্ণকালী, নিচ থেকে কৃষ্ণ, উপর দিকে মায়ের মুখটা রয়েছে। কি একটু অদ্ভুত বা একটু অন্যরকম না, কি বলো? তো চলো আমরা এখানে মা আমি বসে একটু কফি খাচ্ছিলাম, আর পাশ থেকে পাশের অ্যাম্বিয়েন্সটা তোমাদের কাছে শেয়ার করছিলাম। এখানে ঢাক ঢোল বাজছিল, তার সঙ্গে গান হচ্ছিল, সব কিছুই আমার মানে সাউন্ডগুলো তুলে দিতে হবে, নাহলে কপিরাইট পড়ে যাবে। তো দেখো আমার মেয়ে তো এখান থেকে একটুও যাবে না। তো চলো এবার কি কি খাওয়াই পুজোর বাড়িতে, চলো তোমাদের কাছে একটু শেয়ার করি।
আচ্ছা তুই
তো প্রথমেই রাধা বল্লভী পড়ে গেল, আর তার সঙ্গে মেয়েকে নিজেও খাচ্ছি, মেয়েকেও খাওয়াচ্ছি। ও নিজের হাতে খাচ্ছে, তবুও আমার একটু খাইয়ে দিতেই হচ্ছিলো। সেটা খাওয়ার ভিডিও দুটো একসাথে করা সম্ভব হচ্ছিল না, যতটা পেরেছি শেয়ার করেছি। দেখো তারপর খিচুড়ি বাঁধাকপি চলে এসেছে, শেষ পাতে চাটনি পাঁপড় মিষ্টি ছিল। তো দেখো আবারও আমরা সেখান থেকে চলে এসে খাওয়া দাওয়া শেষ করে আবার একদম মায়ের সামনে বসে একটু মায়ের ভিডিও করছিলাম। আর পাশে আশেপাশে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কফি কফির যে স্টলটা বসেছিল সেইটা এবার দেখাচ্ছিলাম, প্রথমে দেখাতে পারিনি। আর আমার মা মেয়ের প্রচুর প্রশ্ন ছিল কালী ঠাকুরটা দেখে, হয়তো তোমাদেরও থাকতে পারে, তো সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছিলাম। তো চলো এইবার বাইরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাই, মানে গেটটা কেমন। তো পুরো ভেতরটা আগে কমপ্লিট করে শেষে আমি বাইরেটা তোমাদের কাছে শেয়ার করছি, কারণ প্রথমটা প্রথম দিকে ঢুকে ভিডিও করতে পারিনি, তো বেরোনোর সময় তোমাদের কাছে শেয়ার করলাম।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি এবং রীতিমতো টায়ার্ড, এসে প্রচুর রিলস করেছি। তো এবার ফ্রেশ হব। আমার মাম্মাম অনেক রিলস করলো, করে এবার ও তো ফ্রেশ হয়ে গেছে, এবার আমি হব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, খুব একটা বড় ব্লগ হবে না, খুবই ছোট হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ও সবাইকে অ্যাডভান্স বললাম শুভ মহালয়া।